আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের 12টি জাহাজে হামলা চালিয়েছে ইরান। ইয়েমেনে আবারও হামলা চালালো আমেরিকা ব্রিটেন। গুলি করে মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের। বিশ্বের ক্ষুধার্ত জনসংখ্যার 80%ই গাজা উপত্যকার বাসিন্দা, বলছে জাতিসংঘ। ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক দেশগুলোকে একজোট হতে বলেন এরদোয়ান। হামাসের সঙ্গে চুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্রের ভূমিকা আশাব্যঞ্জক নয়, দাবি ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তাদের। রাশিয়া ইউক্রেন সংঘাত, মস্কো সফরে যাচ্ছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এবং সর্বশেষে স্নায়ুযুদ্ধের পর বিশ্বের সামনে নতুন হুমকি, কেন আমেরিকাকে টপকাতে পারছে না চীন? আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। আন্তর্জাতিক পানিসীমায় ইসরায়েল ইরানের তেল ট্যাঙ্কারগুলোর ওপর হামলা চালানোর পর ইরান অন্তত এক ডজন ইসরায়েলি জাহাজে হামলা চালিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান কমান্ডার মেজর জেনারেল হোসেইন সালামি এ তথ্য জানিয়েছেন। জেনারেল সালামি বলেন, ইরানের তেল রপ্তানি ক্ষতিগ্রস্ত করার জন্য ইসরায়েলি বাহিনী আমাদের 14টি তেল ট্যাঙ্কারে হামলা চালায়। প্রাথমিকভাবে কারা এ হামলা চালাচ্ছে তা আমরা বুঝতে পারিনি, কারণ তারা অত্যন্ত গোপনীয়তার সঙ্গে হামলা চালাচ্ছিল। অবশেষে আমরা বুঝতে পারি যে ইসরায়েলি এসব হামলা চালাচ্ছে এবং এরপর আমরা তাদের 12টি জাহাজে আঘাত করি। আইআরজিসির প্রধান কমান্ডার বলেন, যখন আমরা তাদের পঞ্চম জাহাজটিতে আঘাত হানি, তখন তারা আমাদের বিরুদ্ধে তাদের হামলা বন্ধ করে এবং নৌযুদ্ধের অবসান ঘটানোর সিদ্ধান্ত নেয়। জেনারেল সালামি তারও আগের ঘটনা উল্লেখ করে বলেন, ব্রিটিশ সরকার জিব্রাল্টার প্রণালীতে আমাদের একটি তেল ট্যাঙ্কার আটক করার পর আমরা তাদের স্টেনা ইম্পেরো জাহাজ আটক করি। এর ফলে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ইরানের এ সেনা কমান্ডার জোর দিয়ে বলেন, শত্রুদের আগ্রাসী তৎপরতার সামনে নমনীয়তা দেখালে তারা পেয়ে বসে, কিন্তু পাল্টা পদক্ষেপ নিলে তারা হাত গুটিয়ে পালাতে বাধ্য হয়। এদিকে গুলি করে মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি MQ-9 মডেলের ড্রোনটি রোববার ইয়েমেনের আকাশে উড়তে দেখার পরই এটিকে গুলি করা হয়। উচ্চ প্রযুক্তি সম্পন্ন ড্রোনটির মূল্য কয়েক মিলিয়ন ডলার। ড্রোন ভূপাতিত করে মার্কিন বিমান হামলার প্রতিশোধ নিয়েছে বলে জানিয়েছে হুতিরা। তবে মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, তারা হুতিদের এমন অভিযোগ শুনেছে, কিন্তু ইয়েমেনে মার্কিন ড্রোন ভূপাতিত করার কোনো তথ্য তাদের কাছে নেই। অতীতের মতো এ ধরনের দাবির পেছনে কোনো ছবি বা ভিডিও প্রকাশ করেনি হুতি বিদ্রোহীরা। তারপরও তারা কয়েকদিনের মধ্যেই এর ভিডিও প্রকাশ করতে পারে। হুতি যোদ্ধারা ইয়েমেনের রাজধানী সানা দখল করার পর মার্কিন যুক্তরাষ্ট্রের MQ-9 drone বেশ কয়েকবার ভূপাতিত করেছে। তবে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর লোহিত সাগর কেন্দ্রিক তারা হামলা বাড়িয়েছে।
প্রসঙ্গত, ইয়েমেনে হুতি গোষ্ঠীর বিরুদ্ধে নতুন করে বিমান হামলা চালিয়েছে আমেরিকা ও ব্রিটেন। ইয়েমেনের কেন্দ্রে অবস্থিত ইব শহরের পূর্বদিকের মিতাম শহরে স্থানীয় সময় শনিবার রাতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য নতুন করে বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনি মিডিয়া এই হামলায় সম্ভাব্য হতাহতের বা ক্ষয়ক্ষতির তথ্য উল্লেখ করেনি। ইয়েমেনের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে হোদেইদা প্রদেশ, গত কয়েক মাস ধরে আমেরিকা ও ব্রিটেনের আক্রমণাত্মক হামলার লক্ষ্যবস্তু হয়েছে। হুথিদের ওপর চাপ সৃষ্টি করে ইসরায়েলের বিরুদ্ধে আরোপিত নৌ অবরোধ বন্ধ করার লক্ষ্যে এসব হামলা চালানো হয়। দেশ দুটি বলছে, লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে আরও হামলা থেকে হুথিদের বিরত রাখতেই তারা এসব হামলা চালাচ্ছে। এদিকে হুথি গোষ্ঠী বলেছে, গাজায় ফিলিস্তিনের ওপর ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা লোহিত সাগরে পশ্চিমা দেশের জাহাজগুলোতে হামলা চালিয়ে যাবে। এদিকে হামাসসহ গাজার ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সঙ্গে বন্দি বিনিময় চুক্তি করার বিষয়ে যুক্তরাষ্ট্র আশাবাদী নয় বলে দাবি করেছেন কয়েকজন ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তা। তবুও ওয়াশিংটন শীঘ্রই একটি নতুন প্রস্তাব উপস্থাপন করতে যাচ্ছে বলেও জানিয়েছেন তারা। যুক্তরাষ্ট্র বর্তমানে একটি নতুন প্রস্তাব খসড়া করছে, যা তেল আবিব এবং মধ্যস্থতাকারীদের কাছে উপস্থাপন করা হবে। যদিও এ চুক্তি চূড়ান্ত করার সম্ভাবনা খুব কম বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র এ প্রস্তাবকে শেষ সুযোগের প্রস্তাব হিসেবে চিহ্নিত করেছে। প্রস্তাবের অন্যতম প্রধান বিষয় হল গাজার ফিলাডেলফিয়া করিডোর, যেটি মূলত মিশর এবং গাজার মধ্যবর্তী সীমানায় অবস্থিত। নেতানিয়াহুর যুদ্ধ বন্ধে অনীহাই মূলত এ মধ্যস্থতাকারী প্রচেষ্টাগুলোকে ব্যাহত করেছে। অন্যদিকে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনায় অংশ নিতে চলতি সপ্তাহে মস্কো সফর করবেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির দাবি, 2 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন সংঘাত নিরসনে আলোচনা করতেই মস্কো সফর করবেন অজিত দোভাল। সফরে ব্রিক্স জোটের আলোচনাতেও অংশ নেয়ার কথা রয়েছে তার। এর আগে গত সপ্তাহে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ফোনালাপ করেন ভারতের প্রধানমন্ত্রী। ফোনালাপেই ভারতের নিরাপত্তা উপদেষ্টার মস্কো সফর সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হয়। গত 2 মাসে রাশিয়া ও ইউক্রেন সফর করেন নরেন্দ্র মোদী। প্রসঙ্গত, স্নায়ুযুদ্ধের পর নতুন এক চ্যালেঞ্জের মুখে পড়েছে বিশ্ব। বলা হচ্ছে, স্নায়ুযুদ্ধের পর বিশ্বব্যবস্থা এর আগে কখনও এমন হুমকির মুখে পড়েনি। বিশ্ব রাজনীতিতে কয়েকটি দেশের সমান্তরাল প্রভাব বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন গোয়েন্দারা। আর এসব দেশের উত্থানেই নাকি হুমকির মুখে পড়েছে বিশ্ব ব্যবস্থা। সোভিয়েত ইউনিয়নের পতনের পর বিশ্বব্যবস্থার ওপর একচেটিয়াভাবে খবরদারি করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। কিন্তু দেশটিকে টেক্কা দিয়ে ক্রমেই বাড়ছে চীন ও রাশিয়ার প্রভাব। পরিবর্তিত এই বিশ্বব্যবস্থার সঙ্গে যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপ দীর্ঘদিন ধরে পরিচিত নয়। তাই তারা বারবার বিশ্ব ব্যবস্থা হুমকির মুখে পড়ার মতো বুলি আওড়াচ্ছে। এমতাবস্থায় বদলে যাওয়া এই বিশ্ব ব্যবস্থা নিয়ে সতর্ক করে দিয়েছেন পশ্চিমা গোয়েন্দারা। তারা বলছেন, এতে করে নতুন ধরনের সাইবার আক্রমণ, কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার এবং নতুন ভূরাজনৈতিক উত্তেজনা বিশ্বকে একটি অস্বাভাবিক ও অস্থির পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে। চীনের প্রভাব এবং রাশিয়ার সামরিক অভিযানের প্রেক্ষাপটে বিশ্ব শাসনের মৌলিক কাঠামোকে পুনর্বিবেচনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে বলে মত দিয়েছেন গোয়েন্দারা। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সহযোগিতা এবং কূটনৈতিক আলোচনার মাধ্যমে একসঙ্গে কাজ করা বিশ্বব্যাপী স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বলে মনে করেন তারা। তারা বলেন, ইউক্রেনকে সহযোগিতায় একতাবদ্ধ থাকা আগের যে কোনো সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ। এই যুদ্ধে রাশিয়া সফল হবে না বলেও আশাবাদ ব্যক্ত করেন তারা। শনিবার ব্রিটিশ সংবাদপত্র the financial টাইমসে বার্নস ও মুরের একটি যৌথ নিবন্ধ প্রকাশিত হয়েছে। প্রথমবারের মতো লেখা যৌথ নিবন্ধে বিশ্বব্যবস্থা সহ বিভিন্ন দিক নিয়ে লিখেছেন তারা। নিবন্ধে বার্নস ও মুর লিখেছেন, ইউক্রেনে যে যুদ্ধ আসন্ন সেটা তারা আগেই আঁচ করতে পেরে আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করেছিলেন। এছাড়া ইউক্রেনকে সাহায্যে গোপন তথ্য প্রকাশ করা হয়। সিআইএ ও MI6 চীনকে চলতি শতকের প্রধান গোয়েন্দা ও ভূরাজনৈতিক হুমকি হিসেবে দেখছে বলে জানিয়েছেন তারা। দুই গোয়েন্দা প্রধানের দাবি, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা ফেরাতে জোর প্রচেষ্টা চালাচ্ছেন তারা। পাশাপাশি ইউরোপ জুড়ে রাশিয়ার বেপরোয়া নাশকতামূলক তৎপরতার লাগাম টেনে ধরতে কাজ করার কথাও জানান দুই গোয়েন্দা প্রধান। দীর্ঘ সময় ধরে বিশ্বের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্রই বিশ্ব অর্থনীতির শেষ কথা, এ আধিপত্য বজায় রয়েছে অর্ধ শতকেরও বেশি সময় ধরে। গত কয়েক দশকে চীনা অর্থনীতিরও বিপুল উত্থান হয়েছে। গত শতকের শেষ দশক থেকেই চীনের অর্থনীতির বহর বাড়ছে। এর জেরে আন্তর্জাতিক ক্ষেত্রেও অনেক সমীকরণ বদলে গিয়েছে। চীনের এই বৃদ্ধির হার দেখে বিভিন্ন সময় অনেক বিশেষজ্ঞই ভবিষ্যৎবাণী করেছিলেন, আগামী কয়েক বছরের মধ্যেই মার্কিন অর্থনীতিকে ছাপিয়ে যাবে চীন। গত দশকেও চীনের বৃদ্ধির হার যা ছিল, তাতে মনে হতো আমেরিকাকে ছাপিয়ে যাওয়া কেবল সময়ের অপেক্ষা। বিষয়টি নিয়ে গত এক দশকের বেশি সময় ধরে চীন ও আমেরিকার প্রতিদ্বন্দ্বিতা কম হয়নি। অনেক বিশেষজ্ঞই চীন আমেরিকার বাণিজ্য যুদ্ধে ঠান্ডা যুদ্ধের ছায়াও দেখতে পান। এসবের মধ্যেই কোভিড মহামারী সব হিসাবে উল্টে পাল্টে দিয়েছে। মহামারী বিশ্ব অর্থনীতিকেই বড় ধাক্কা দিয়েছে। এর জেরে আমেরিকা এবং চীনেরও ক্ষতি কম হয়নি। সেই পরিস্থিতি কাটিয়ে দুই দেশ ইতিমধ্যেই ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু গত এক দশকের তুলনায় বর্তমানে চীনের অর্থনৈতিক বৃদ্ধি যেন অনেকটাই কম। সেই গ্রোথ মিরাকেল যেন উধাও। এই পরিস্থিতিতেই বিভিন্ন অর্থনৈতিক বিশ্লেষক সংস্থা জানাচ্ছে, আমেরিকার অর্থনীতিকে পিছনে ফেলে এগিয়ে যাওয়া এখনই চীনের পক্ষে সম্ভব নয়। কেউ কেউ মনে করছেন, আগামী ২০ বছরেও ওয়াশিংটনকে পিছনে ফেলতে পারবে না বেইজিং। কিন্তু কি হল চীনের? কেন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে লড়াইয়ে পিছিয়ে পড়ল ড্রাগনের দেশ? ৮ সালে প্রথম সারির মার্কিন সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে লেখা হয়েছিল, সারা বিশ্বে আমেরিকার আধিপত্যে শেষ হতে চলেছে, নতুন শক্তিরা উঠে আসছে। চীন, ভারত এবং রাশিয়া এই স্থান নিতে পারে। চীন আমেরিকার অর্থনীতিকে পিছনে ফেলবে, এ নিয়ে আশাও কম ছিল না। এর পরবর্তী সময়কালে অর্থনীতির পাশাপাশি ভূরাজনৈতিক ক্ষেত্রেও নিজের প্রভাবের বিস্তার ঘটিয়েছে। আর্থিক শক্তির সঙ্গে ভূরাজনৈতিক ক্ষমতা বিস্তারের বড় যোগ রয়েছে। সেদিকেও ধীরে ধীরে এগিয়েছে বিশ্বের ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি চীন। The belt and road ইনিশিয়েটিভের মতো পদক্ষেপও করেছে তারা, কিন্তু তাতেও কাঙ্ক্ষিত লক্ষ্যে এখনও পৌঁছতে পারেনি বেইজিং। এর প্রধান কারণ চীনের অর্থনৈতিক বৃদ্ধি, যা এক দশক আগের থেকে অনেকটাই ঝিমিয়ে পড়েছে। ৪ দশক আগেও চীন যে অর্থনৈতিকভাবে খুব শক্তিশালী ছিল এমন নয়। তখন চীন অর্থনীতির বিকাশের জন্য ওপেন ডোর নীতি নেয়। এর জেরে চীনের বিভিন্ন এলাকায় অর্থনৈতিক জোন তৈরির কাজ শুরু হয়। বৈদেশিক বিনিয়োগের রাস্তাও প্রশস্ত হয় চীনে। এরপর চীন অর্থনীতির বৃদ্ধির জন্য একাধিক সংস্কারের পথে হেঁটেছে। বিভিন্ন সংস্থায় রাষ্ট্রের মালিকানা, লিগ্যাল সিস্টেম, কেন্দ্রীয় ব্যাংক নিয়ে একাধিক পদক্ষেপ করেছে বেইজিং। এরপর থেকেই বিশ্বের উৎপাদন শিল্পের ঠিকানা হয়ে উঠেছে চীন। বিশ্বের কারখানা হিসাবেও ডাকা হয় এশিয়ার এই দেশকে। চীনের উৎপাদন শিল্পে জোয়ার আসা এবং অর্থনীতির বৃদ্ধির সঙ্গে সঙ্গে সেখানে নগরায়ন প্রবণতাও বেড়েছিল। এর জেরে ফুলে ফেঁপে উঠেছিল চীনের আবাসন ক্ষেত্র বা রিয়েল এস্টেট ব্যবসা। কিন্তু গত কয়েক বছরে চীনের আবাসন ক্ষেত্র দারুণ ধাক্কা খেয়েছে, যার প্রভাব পড়েছে চীনা অর্থনীতিতে। এর পাশাপাশি সময়ের সঙ্গে পরিকাঠামোগত যে পরিবর্তন দরকার ছিল তার অনেক কিছুই হয়নি চীনে। অর্থনৈতিক বৃদ্ধির প্রাথমিক পরিচালন শক্তি হিসাবে পুঁজি বিনিয়োগের থেকে ব্যক্তিগত ভোক্তা জগতের উপর অধিকতর গুরুত্ব দেওয়ার বহুকথিত পরিবর্তনের বিষয়টি শেষ পর্যন্ত ঘটেনি, যা ধাক্কা দিয়েছে চীনের অর্থনৈতিক বৃদ্ধিতে। কোনো দেশকে অর্থনীতিতে সবথেকে শক্তিশালী হতে চাইলে প্রযুক্তির উদ্ভাবনেও এগিয়ে থাকা আবশ্যক। কিন্তু এ ব্যাপারে আমেরিকাকে কখনই টেক্কা দিতে পারেনি চীন। নতুন প্রযুক্তির উদ্ভাবন এবং গবেষণায় চীনের থেকে অনেক এগিয়ে রয়েছে আমেরিকা। এর পাশাপাশি চীনের বিরুদ্ধে প্রযুক্তি চুরির অভিযোগও উঠেছে বিভিন্ন সময়। তাই কোনো প্রযুক্তির উপর ভিত্তি করে পণ্য উৎপাদন, সেই পণ্য বিশ্বের বাজারে পৌঁছে দেয়া এবং তার গতি নিয়ন্ত্রণ করার পর্যায়ে চীন ততটা সফল হয়নি। বরং বাইরের বিভিন্ন দেশ থেকে যন্ত্রাংশ এসে চীনে অ্যাসেম্বল হয়েছে এবং পণ্য বাইরে রফতানি হয়েছে। চীনের উপর পুরোপুরি নির্ভর করতে ভয় পাচ্ছে অনেক দেশই। তুলনায় বিশ্বের বড় বড় গণতান্ত্রিক দেশ, যেখানে বাজার অর্থনীতি অনেক বেশি মুক্ত, সেই সব বাজারে আমেরিকার প্রভাব অনেক বেশি। এছাড়াও চীন অথরিটেরিয়ান রাষ্ট্র, গণতান্ত্রিক পরিকাঠামোতে থাকে না। আমেরিকা ভারতের মতো বিভিন্ন বড় গণতান্ত্রিক দেশের সঙ্গে সুসম্পর্ক রেখেছে। মুক্ত বাজার বা বিশ্বায়ন সংক্রান্ত বিভিন্ন মাপকাঠিগুলি মার্কিন যুক্তরাষ্ট্র অনেক বেশি করেছে গণতান্ত্রিক দেশগুলির সঙ্গে। সে দেশের বাজার পাওয়া আমেরিকার কাছে সহজ হয়েছে। সম্প্রতি চীনা অর্থনীতিতে ভাটার টান দেখা দিয়েছে। সারা বিশ্বে যেখানে পণ্যমূল্যের বৃদ্ধি হয়েছে, চীনের ছবি তার উল্টো। উৎপাদকের দিক থেকে পণ্যমূল্যে যে পরিমাণ বৃদ্ধি দেখা গিয়েছে, ভোক্তার দিক থেকে ঘটেছে তার উল্টো ঘটনা। যখন সর্বত্র কেন্দ্রীয় ব্যাংকগুলি সুদের হার বাড়াচ্ছে, চীনের কেন্দ্রীয় ব্যাংক তার আর্থিক নীতি শিথিল করছে। ভারতের শেয়ার বাজারে যখন তেজি ভাব, তখন বেইজিংয়ের সূচক অনেকটাই নিচে। আমেরিকান ডলারের তুলনায় ইউয়ানের মূল্য হ্রাস পেয়েছে সাম্প্রতিককালে। দেশ চাহিদার হ্রাস এবং ব্যক্তিগত বিনিয়োগের অভাব কাজ করছে বলে অর্থনীতির বিশেষজ্ঞরা মনে করছেন। চীনে ব্যক্তিগত বিনিয়োগে একটা ভাটা লক্ষ্য করা যাচ্ছে। বাণিজ্য ক্ষেত্রে গত কয়েক মাসে পতন ঘটেছে। আমদানিও উল্লেখযোগ্যভাবে কমেছে। চীনের জনসংখ্যার বড় অংশের বয়স বেড়েছে, কর্মক্ষমতা কমেছে। সে দেশের কর্মক্ষম জনসংখ্যা হ্রাস, সরকার এবং আধা সরকারি ক্ষেত্রে বিপুল ঋণ, আবাসন ক্ষেত্রে প্রয়োজনের থেকে বেশি মাত্রায় নির্মাণ, এসব কিছুকে অর্থনীতির ভাঙনের পিছনে দায়ী করেছেন বিশেষজ্ঞরা। কিন্তু আমেরিকাকে টেক্কা দিতে না পারলেও চীনের অর্থনীতি যে ধসে গিয়েছে তা কিন্তু নয়, বরং পশ্চিমী বিশ্ব এখনও উৎপাদনের বিষয়ে অত সহজে চীনকে এড়াতে পারবে না। তাতে সাপ্লাই চেনে বড় ঘাটতি তৈরি হতে পারে। যদিও আমেরিকা ও পশ্চিমী দেশগুলি উৎপাদনের জন্য বিকল্প দেশের সন্ধান চালাচ্ছেন, তবে এখনই চীনের উৎপাদন কেন্দ্র এবং বাজারকে খাটো করে দেখতে নারাজ বিশেষজ্ঞরা। তাদের মতে চীন এখনও বৃদ্ধির পথেই রয়েছে, তবে এই বৃদ্ধি দিয়ে যে চটজলদি আমেরিকাকে হারানো সম্ভব নয়, তাও মনে করাচ্ছেন বিশেষজ্ঞরা।